হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, কারণ আমরা অনেকেই Netis router ব্যবহার করি কিন্তু জানি না কোন কোন মডেল আসলে অ্যাপ সাপোর্ট করে। আর তার থেকে বড় পেইন হলো অ্যাপসে লগ ইন করতে গেলে ইরোর আসা কিংবা রাউটার খুঁজে না পাওয়া। এই সকল সমস্যার সমাধান দেব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে বি ওয়াইফাই অ্যাপসটি ডাউনলোড করে নেব। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। নতুন অ্যাকাউন্ট খোলা আর পাসওয়ার্ড ফরগেট করার সিস্টেম দুইটি একই রকম, তাই আমি প্রথমে নতুন অ্যাকাউন্ট রেজিস্টার দিয়ে ট্রাই করব। এখানে একটি নতুন জিমেইল অ্যাড করে নেব আর নিচের পাসওয়ার্ডের অপশনে দুটি ঘরেই সেম পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটি সর্বনিম্ন আটটি অক্ষরের হতে হবে। এরপর ইন্টার অ্যাক্টিভেশন কোড এর পাশে গেট অপশনে ক্লিক করতে হবে। আমার এই জিমেইলে অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, কিন্তু আমি এটার পাসওয়ার্ড জানি না, এজন্য আমি ফরগেট পাসওয়ার্ড দিয়ে ট্রাই করব। এখানে সেমভাবে জিমেইল দিয়ে নিচের ঘরগুলোতে নতুন একটা পাসওয়ার্ড লিখে দেব। এবার ইন্টার অ্যাক্টিভেশন কোড এর অপশনে ক্লিক করতে হবে। এখন আমাদের জিমেইলে একটা নতুন কোড আসবে, ওই কোডটি কপি করে এখানে পেস্ট করে রেজিস্টার করে নেব। পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, পাসওয়ার্ডের ভেতর ইংলিশ লেটার এবং ইংলিশ নাম্বার থাকতে হবে। পাসওয়ার্ডটি ঠিক করার পর আবার রেজিস্টার করে নেব। আমাদের অ্যাকাউন্টে রেজিস্টার করা শেষ। অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করে নেব। যেহেতু আমাদের এইটা মেশ রাউটার নয়, শুধু রাউটার, এজন্য উপরেরটা সিলেক্ট রেখে কনফার্ম করব। এই জায়গাটা মেইন পয়েন্ট। অনেকেই আছে এখান থেকে রাউটারগুলো খুঁজে পায় না, তো এর জন্য প্রথমে শিওর হতে হবে যে ওই রাউটারের সাথেই আপনার ডিভাইসটি কানেক্টেড আছে কি না। এরপর উপরের সেটিংস থেকে লোকাল অপশনে ক্লিক করলে অ্যাপসটি ডিভাইসের সাথে কানেক্টেড থাকা সকল রাউটারগুলোকে সার্চ করবে। এখান থেকে ম্যাক্সিমাম ইউজারের রাউটারগুলো শো করে। আর যদি আপনার রাউটারটি এখানেও না আসে তাহলে ব্রাউজারে গিয়ে রাউটারের পেজে লগ ইন করে সেটিংস থেকে বি ওয়াইফাই অপশন আসতে হবে। এখানে দেখেন click here to immediately bind the app লেখা আছে। এখানে ক্লিক করলে একটা কিউআর কোড আসবে, ওইটা স্ক্রিনশট নিয়ে স্ক্যান কিউআর কোড বাইন্ডিং অপশনে ক্লিক করে ওই কিউআর কোডের মাধ্যমে রাউটারটি পেয়ে যাবেন। এখানে একটা সমস্যা আছে, আমার মনে হয় আমার রাউটারের নেটওয়ার্ক কানেক্টিভিটি নাই, এজন্য কিউআর কোড অপশনটি ফেইল দেখাচ্ছে। কিন্তু আমি একজন ইউজারের স্ক্রিন শেয়ারের মাধ্যমে তার রাউটারটি এইভাবেই ঠিক করে দিয়েছি। আপনার রাউটারে যদি নেট কানেকশন থাকে তাহলে আশা করা যায় এই সমস্যাটি ফেস করতে হবে না। আমার রাউটারের বর্তমান ফার্মওয়্যারটি এইটা। আমি যতটুকু জানি এই সকল রাউটারগুলোতে বি ওয়াইফাই অ্যাপস সাপোর্ট করে। তবে অ্যাপস সাপোর্ট করার জন্য নেটিসের ওয়েবসাইট থেকে রাউটারের ভার্সন অনুযায়ী নতুন ফার্মওয়্যার ডাউনলোড করে রাউটারটি আপডেট করে নিতে হবে। আর যদি তোমাদের রাউটারটি শুধু ভার্সন ফোর হয়, আমি এইটার কথা বলছি না, শুধু এইটা, তাহলে এর সকল ফার্মওয়্যার আমার কাছে পেয়ে যাবেন একদম ফ্রিতে। আর হ্যাঁ, টেকনোলজি নিয়ে এরকম আরও লাইফ সেভিং টিপস যদি মিস করতে না চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।